আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. আজকে সুখী দাম্পতি বা সুখী দাম্পত্য জীবনযাপন করার টিপস দিচ্ছি। সকালবেলা একটা দাদুর কাছে গেলাম, যে দাদু হলো দাদা দাদু হলো ওই এরিয়ার ভিতরে সুখী দম্পতি। মানে তাদের চেয়ে সুখে এই পৃথিবীতে খুব কম কাপল আছে। তারা খুব সুখে জীবনযাপন করে। কিন্তু অবাক করার বিষয় হলো দাদা খুব সুন্দর এবং দাদি একটু কালো ধরনের। তো সকালবেলা গেলাম, যাওয়ার পর দরজা নক করার সাথে সাথে দাদা দরজাটা খুলে দিল। খুলে দিলে মনে হলো যে এমন একটা অবস্থা যে তারাও হয়তোবা কারো অপেক্ষা করতেছে। তারা নক করার সাথে সাথে দরজাটা খুলে দিল। তো দাদুরে আমি জিজ্ঞাসা করলাম যে, "দাদু, কি ব্যাপার? কেউ কি আসার কথা ছিল?" তখন দাদি হেসে বলল যে, "না, ওই আরকি।" তখন দাদু বলল যে, "তোমার আজকে একটা গল্প বলি শোনো। আমি হলাম খুব কালো। আমি ছিলাম খুব কালো। আমার বিয়ের পরপর আমাকে মেনে নিতে তোমার দাদার অনেক সময় লাগছে। যদি কোথাও বেড়াতে যেতাম, তখন তোমার দাদা দূর থেকে আমাকে ইশারা দিয়ে বলতো যে, এভাবে, এভাবে ওঠো, এভাবে, এভাবে কাজ করো। কিন্তু আমি কালো বিধায় তোমার দাদা কখনো আমার সাথে একই রিক্সায় করে কোথাও যেত না। সে তার মতো রিক্সায় আলাদা যেত, আমি আমার রিক্সায় আলাদা যেতাম। এমনকি বিয়ে হওয়ার পর, বাচ্চা-কাচ্চা হওয়ার পর বাচ্চাদের যদি আমি টিকা দিতে দিতে যেতাম, তখন উনি দূর থেকে ইশারা দিয়ে বলতো যে, এই সেন্টারে টিকা দিতে হয় বা এখানে টিকা দিতে হয়, এদিক দিয়ে আসতে হবে, এদিক দিয়ে যেতে হবে। কিন্তু তখনকার দিনে এত ফোন ছিল না যে ফোনে কথা বলবে। তখন সে দূর থেকে ইশারা দিয়ে বলতো যে, তুমি আগের রিক্সায় ওঠো বা পরের রিক্সায় ওঠো বা আগে এই কাজটা করো বা পরে এই কাজটা করো। কথা বলতে বলতে খেয়াল করে দেখলাম দাদুর চোখ ভরা পানি। মনে হয় যে আরেকটু জোরে কথা বললে হয়তো ওনার চোখ দিয়ে পানি পড়ে যাবে। তারপরে দাদু বলল, যখন ছেলে-মেয়েগুলা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে উঠল, তখন তোমার দাদার কাছে ছিলাম আমি খুবই অবহেলিত একটা মানুষ। মানে যেখানে সেখানে উনি কথা বলার আগে আমাকে ছোট করে কথা বলা, আমাকে অপমান অপদস্থ করে কথা বলা। সে আমার চেয়ে তার ভাইয়ের বউ, তার কলিগ, তার অমুক সেমুক, মানে তার পাড়া প্রতিবেশীর সাথে সে কথা বলতে খুব পছন্দ করত, ভালোবাসতো, তার কাছে ভালো লাগতো। আমার সাথে কথা বলার মতো তার একটা তেমন সময় নেই। শুধুমাত্র প্রয়োজন ছাড়া সে কখনো আমার কাছে আসতো না। যখন বাচ্চাগুলো প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে ওঠার পর হাই স্কুল পাশ করলো এবং সবাই কলেজ গেল, ভার্সিটি গেল। আমার ছোট ছেলে সবার আগে চাকরি হয়ে গেছে, সরকারি চাকরি। তখন সরকারি চাকরির সুবাদে সে বিভিন্ন জায়গায় ট্রান্সফার নিল এবং সাথে আমিও আমার ছেলের সাথে চলে গেলাম। তখন আমার মেয়েটা এবং ছেলে ২ টাকে আমি বাসায় রেখে যেতাম। ছেলের চাকরি ছেড়ে সবকিছু গোছগাছ করে আসতাম। তখন তোমার দাদার একটু বয়স হালকা হালকা ভার হয়ে গেছে, চুল দাড়ি পেকে যাচ্ছে। তিনি আগের মতো কাজকর্ম করতে পারত না। তিনি আস্তে আস্তে তার বয়সে ঝিম ধরে গেছে। তার কথা বলার শক্তি অনেক কমে গেছে। অনেক কথায় তিনি কথায় কথায় যেই মানুষটা রাগারাগি করতো, গালাগালি করতো, সেই মানুষটা দেখলাম যে কথা বলার মধ্যে একটু ভিন্নতা আসতেছে। এবং মাঝে মাঝে দেখলাম সে কর্কশ ভাষায় আমার সাথে কথা বলা শুরু করত। তখন তাকে আমি রীতিমতো এড়িয়ে চলতাম। তখন আমার নীরবতা এবং আমার বাধ্যতা ছিল এতটুকুই যে আমার খাবারের যে টাকাটা, আমার থাকার যে স্থানটা, এই জায়গাটার জন্য আমি খুবই নিরুপায় এবং অসহায়ভাবে তার সাথে জীবনযাপন করতাম। তারপর একে একে সবগুলো ছেলেমেয়েরই সরকারি চাকরি হলো। ছেলেমেয়েদেরকে বিয়ে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে তোমার দাদাও বৃদ্ধ হয়ে গেল এবং আমিও একটু একটু চুল পাকে ধরলো। আমার কাজের সৌন্দর্যও কমে গেল। এখন আমি তো কালো থেকে আরো কালো হয়ে গেলাম। চুল পেকে গেছে। এখন সব সাদা চুল ছাড়া হয়তোবা কালো চুল খুঁজে পাওয়া যাবে না। তখন দাদারে বললাম যে তারপর তো দাদু বলল, তুমি আমার আলমারি খুলে দেখো, দেখবা যে সবগুলা নীল শাড়ি। সত্যি সত্যি দাদুর আলমারি খুলে দেখলাম যে সবগুলো বেনারসি নীল, নীল বেনারসি। যত শাড়ি আছে সব শাড়ির ভিতরে নীল নীল, মানে নীলের একটা ছোঁয়া আছে। কেননা দাদার নীল রংটা খুব পছন্দ। তো ছেলে মেয়ে সব বিয়ে দেওয়ার পর ওনার যখন বয়স একেবারে দোরগোড়ায় এসে পড়েছে যে এই তো কখনো না কখনো হঠাৎ করে হুট করে চলে যাবে এমন একটা অবস্থা। তখন উনি দাদুর সাথে ভালো ব্যবহার করা শুরু করলো যে এখন অ্যাট লিস্ট তার সাথে ভালো ব্যবহার করতেছে। কিন্তু দাদু বলতেছে আমার ৫০-৫৫ পার হওয়ার পর তার ভালো ব্যবহারগুলো আমার অন্তরে এখন আর তেমন একটা গাঁথতো না। হ্যাঁ, অনেক সময় মানুষকে দেখানোর জন্য ভালো ব্যবহারটা মেনে নিতাম। আমাদের সময়কালের কিছু কিছু মানুষজন হয়তোবা মরে গেছে, মরে হাড়গোড় কঙ্কাল হয়ে গেছে। কিন্তু কিছু কিছু মানুষ এখনো মনে রেখে দিছে যে এই মানুষটা হলো সেই মানুষটা যে আমি কালো ছিলাম বিধায় আমার সাথে কখনো একসাথে রিক্সায় যেত না। কখনো যদি কোনো বিয়ে বাড়িতে দাওয়াত দিত, সে কখনো ওই দাওয়াতে আমাকে নিয়ে যেত না। কখনো কোনো মানুষকে আমার পরিচয় দিত না। তারপর ৫৫ বছর যখন আমার রানিং চলতেছে, তখন সে আমার সাথে রীতিমতো খুব ভালো ব্যবহার করার চেষ্টা করতেছে। কথায় কথায় গালাগালি করা বন্ধ করে দিছে। সে তখন চা কফি যখন খেতে যেত আমাকে সাথে নিয়ে যেত। মাঝে মাঝে খেয়াল করে দেখতাম যে সে আমার জন্য মানে কাপড়-চোপড় নিয়ে আসতো। তারপর দেখলাম সে যে মহিলাদের সাথে কথা বলতে বলাতে আনন্দ পেত, সে তাদের সাথে এখন আর তারা এখন তাকে আর সময় দিচ্ছে না। যখন তার ভাইয়ের বউ, চাচা, চাচী, অন্যান্য আত্মীয়-স্বজনের কাছে সে যখন যায়, তখন তারা মুখের উপর দরজাটা বন্ধ করে দেয়। তখন সে আমার কাছে আসে। এ ঘর ও ঘর করতে করতে যখন সে দেখল যে কোনো ঘরে আসলে তার স্থান হচ্ছে না, তখন সে তার নিজের ঘরে আসলো। এবং সে আস্তে আস্তে প্রতিদিনই আমাকে চা খেতে নিয়ে যেত। আমি একটা সময় কফি খুব পছন্দ করতাম। নিজের জন্য কফি বানাতাম। খুলনা থেকে অনেক কষ্ট করে কফি কিনে আনতাম। সেই কফি খাওয়াটাই ভুলে গেছি। আসলে কফি যে কোনো একটা সময় আমার প্রিয় খাবার ছিল। এখন আমি রীতিমতো প্রতিদিনই চা খাই। কারণ তোমার দাদা চা খাওয়া পছন্দ করে। তার পছন্দ স্বরূপ সবকিছু করতে করতে এমন একটা সময় হয়ে গেছে এখন নিজের পছন্দগুলোই আসলে ভুলে গেছি। তখন দাদুর সাথে আরো গল্প করলাম যে দাদু তারপর? তো উনি বলল এখন শুধু বয়স মাত্র একটা সংখ্যা। বয়স শেষ হয়ে গেছে। কখনো না কখনো সৃষ্টিকর্তা ডাক দিলে তখন সাথে সাথেই চলে যেতে হবে। এখন শুধু অপেক্ষা করতেছি মৃত্যু। তুমি যদি বলো যে আমি আমার জীবনে সুখে ছিলাম, সুখে দাম্পত্য জীবন যাপন করছি, তাহলে এই কথাটা ভুল। এক জীবনে সুখী দাম্পত্য হিসাবে কোনো পরিচয় হয় না। সুখে থাকার কোনো ট্যাগ থাকে না। সুখী দাম্পত্য বলতে কোনো শব্দই হয় না। কারণ সব মানুষের জীবনে সুখ আছে, দুঃখ আছে, সবকিছু মিলেই এই জীবন। সুখী দাম্পত্য তারাই যারা যতটা প্রয়োজনের চেয়ে বেশি ছাড় দেয়, তখনই তারা সুখে থাকে। অথচ এই মানুষটাই হলো সেই মানুষটা। জানো নাতনি, এই মানুষটা হলো সেই মানুষটা যে আমাকে কথায় কথায় অপমান করত। যখন আমার ৳২০ জোড়া চুড়ি পরার ইচ্ছা ছিল, ৳১০ কানের দুল, ৳১ গলার মালা পরার ইচ্ছা ছিল, তখন এই মানুষটা আমাকে চার আনাও কখনো দিত না। তখন তার কাছে মনেই হতো না যে আমার চার আনা পয়সার প্রয়োজন আছে, ৫০ পয়সার প্রয়োজন আছে, আমার কিছু খেতে ইচ্ছা করে, ভাত ছাড়াও আমার কোনো কিছু খাবার আছে। তখন এই মানুষটা বোঝে নাই। যখন সব মানুষ তার মুখের উপর দরজা বন্ধ করে দিছে, তখন সে আমার কাছে আসছে। এমনটা না যে তার প্রতি আমার অগাধ ভালোবাসা আছে বা সে আমাকে অগাধ ভালোবাসছিল। এমনটা কিছু না। শুধু মানিয়ে নেওয়া, মেনে নেওয়া ছাড়া কোনোভাবে সুখে থাকা যায় না। দাদু কথায় কথায় বলল যে সুখে মানুষ কতজন থাকে? সুখে থাকা মানে হলো তুমি যত বেশি স্যাক্রিফাইস করবা, যত বেশি ছাড় দিবা, তোমার ছাড়ের উপর নির্ভর করবে সে মানুষটা তোমাকে কীভাবে মেনে নিচ্ছে। তুমি ছাড় দিতে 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 যখন দেয়ালে এসে পিঠ ঠেকে যাবে, তখন দেখবা যে ওই মানুষটা হয়তোবা তোমাকে কিছু একটা মনে করছে। আবার অনেকটা সময় এমন হয়, মানুষ শুধু মানুষের প্রয়োজনেই ব্যবহার করে। প্রয়োজন শুধু শেষ পর্যন্ত। সুতরাং সুখে আসলে জীবনযাপন করাটা হলো ছাড় দেওয়ার মতো। ছাড় দেন, ছাড় দিলে হয়তোবা ভালো থাকা যায়। ভালোবেসে কতজনই আর থাকে বলেন, কতজনই আর রাখে বলেন? ভালোবেসে কেউ অনেক সময় দেখবেন যে বেশি ভালোবাসতে গেলে মানুষ মানুষকে খুব অবমূল্যায়ন করে। ফ্রিতে যে মানুষ জিনিসটা পাওয়া যায় সেটাকে খুব তুচ্ছভাবে মানুষ গণ্য করে। তাই নিজেকে সস্তা বানাবেন না। সস্তা বানানোটা হলো সবচেয়ে বেশি বোকামি কাজ।